বেশি কিছু না এসিসি ফেল আর বাকিটা ভিডিওতে আচ্ছা আমি মন খারাপ করে কিনবে আমি তো ফেল করছি ঠিক আছে কিন্তু আমি তো বত্রিশ আইসি অল ফেল না ফার্স্ট করি না তাহলে মন খারাপ তো করার কিছু নাই ফেল তো আই একবারে না কইছি টমাস এডিশন যদি এক হাজার বার পা আবিষ্কার করি

আদাই বছর দেখছি তোর মা ভাই বেঠা লাইছে অন্ডা বাইয়ে নি মারি আইছে গজব বেঞ্চে তুই মন মেজ আছে এমনি খারাপ আছে দুগা লাগাই দিউম তো বেশি কথা কইলে দিউম তো গেড়ি বেড়াই হোক

আসসালামু আলাইকুম কি অবস্থা কেমন আছেন সবাই আসলে ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে কি আমরা জাস্ট বিনোদনের জন্য দেখেন একবার এসিসি পেল করা বা দুইবার পেল করা এটা আপনার লাইফে কোনো ফ্যাক্টর বা কোনো কিছু না হয়তো বা সাময়িকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হবেন কিন্তু তার মানে এইটা না দেখেন লাস্ট বেঞ্চের ছাত্র কিন্তু জীবনে অনেক কিছু করে সকল এসিসি পরীক্ষার্থীদের জন্য জানাই শুভকামনা ধোয়া এবং ভালোবাসা আর ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন আজ এই পর্যন্ত আসসালাম